হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমরা। তোমাদেরকে যেমন বলেছিলাম একটা game food চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। এখানে আছে এ থেকে জেড অব্দি বিভিন্ন অ্যালফাবেট। এর মধ্যে কিছু অ্যালফাবেট মিসিং আছে। কি মিসিং আছে সেটা তোমাদেরকে জিজ্ঞেস করেছি, তোমরা বলবে। আর আমরা যখন খাবো তখন মানে জিনিসগুলো ওপেন করব তখন তোমাদের আবার দেখাবো। এর মধ্যে রয়েছে এ থেকে জেড অব্দি অ্যালফাবেট, তার সাথে তিনটে চারটে পেন চিরকুট আছে, আর তার সাথে রয়েছে দুটো স্টার। এই দেখো, এগুলোকে আমরা এরমভাবে ফোল্ড করে নিয়েছি, এরমভাবে ফোল্ড করে নিয়েছি কাগজগুলো। তো আমরা তিনজন খেলবো। এবার দেখো কি হয়, সাথে থাকো। আর কি কি অ্যালফাবেট মিসিং আছে সেটা আমরা এখানে তোমায় বলবো। আর এখানে দুটো স্টার আছে, যারা সেই স্টারটা পাবে তাদের জন্য আছে স্পেশাল একটা গিফট। কি আছে সাথে থাকো, দেখতে থাকো। আচ্ছা, প্রথম যেহেতু আমাদের এখানে ছোট পুচকি বসে আছে, পুটুমা
ছোট নয়, বড়, সব থেকে বড়।
সব থেকে বড়, তো তার থেকেই দিয়ে আমরা স্টার্ট করছি। চলো নাও, তোলো, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে।
একটা।
ওকে, কি তুলেছে দেখি। এইচ দেখাই সবাইকে।
Eight.
এই দেখো, ও তুলেছে এইচ, দেখতে পাচ্ছ? এবার এইচ দিয়ে কি ফুড আছে এখান থেকে ও খুঁজে বের করো।
It's Happydent.
এই দেখো, দেখাই ওকে সবাইকে। এই দেখো, এইচ এখানে কিন্তু হ্যাপি ডেন্টটা উঠেছে, তাই এইচটা হচ্ছে ওর খাবার। নাও, খেয়ে ফেলো। তো এইচকে আমি সাইড করে দিলাম। যে খাবারটা উঠবে সেটা খেতে হবে, একটু হলেও খেতে হবে সে খাবারটা। যেহেতু বাচ্চাকে নিয়ে খেলছি, এখানে মোটামুটি খাবার মতনই রেখেছি, খুব একটা স্পাইসি কিছু রাখিনি, ঠিক আছে, একটুখানি। ওকে, তো এই চোর হয়ে গেছে।
আমি তো পুরো খেয়ে
নেক্সট.
আচ্ছা, নেক্সট চোখ বন্ধ করে তুলতে হবে, ঠিক আছে? নেক্সট, ওকে, পুটুর বাবা, চোখ বন্ধ, চোখ বন্ধ।
এবার বাবার পালা। চোখ বন্ধ করো।
ওকে, দেখি কি পেয়েছে।
ও
ও, এই দেখো, ও পেয়েছে। তো ওতে এখানে কি রয়েছে বের করো, নিয়ে নাও। ওটাকে সাইড করে দিলাম। দেখাও বন্ধুদেরকে, দেখাই কি আছে আগে। এই দেখো, ও দিয়ে রয়েছে ওভাল নামে একটা লজেন্স। তো এইটা চলে গেল পুটুর বাবার কাছে, খেয়ে নাও। ওদিকে বাটি, বাটিটা এগিয়ে দে, বাটিটা এগিয়ে দাঁড়াও, বসো। যে যেটা উঠবে সে সেটা একটু হলেও খেতে হবে। ওকে, এবার আমার টার্ন। চোখ বন্ধ করি, আগে চোখ বন্ধ।
চোখ বন্ধ করো।
ঠিক আছে, আমারটা কি এসছে?
একটা স্টার।
আমি স্টার পেয়েছি, এই দেখো, আমি প্রথমে স্টার পেয়েছি। তাই আমার গিফটটা, স্পেশাল গিফটটা কিন্তু আমার, দেখে রাখলে আমার, এটা আমি রেখে দিলাম। তাই ওটা তো এখন দেখানো যাবে না, ওটা স্পেশাল গিফট, ওটা সবার শেষে, গেমের শেষে, সবার শেষে ওটা দেখা যাবে।
সবার শেষে কিন্তু
তো আবার পুটুকে দিয়ে শুরু করে দিই।
কিছুই হবে না।
তোলো।
না, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
আচ্ছা এখানে না, চোখ বন্ধ তো।
দেখাও।
টি, এই যে ওর উঠেছে টি, দেখতে পাচ্ছ তো?
খুব ফেভারিট জিনিস ওর,
টি দিয়ে উঠে পড়েছে কি দেখাও, টিক ট্যাক।
টিকটাক।
ওর খুব ফেভারিট জিনিস।
এই দেখো টি দিয়ে উঠে পড়েছে টিক ট্যাক, ওর ফেভারিট জিনিস। নাও খেয়ে নাও অল্প, সাইড হয়ে গেল।
একটা খাবো। ডিসাইড, ডিসাইড।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ করে খেলতে হবে। ওখানে না, নিচে যা যা হয়ে যাবে নিচে। বাট এটা স্টার নয়, এটা একটা হিজিবিজি ছিল, এটা স্টার নয়।
এটা কি?
এটা এক্সট্রা কিছু কাগজ আমি রেখেছিলাম, এটা স্টার নয়, স্টার আছে, এটা স্টার নয়। কারণ আমি এটা স্টার নয় কেন দেখিয়ে দিচ্ছি আমি। এই দেখো, এটা হচ্ছে স্টার, এটা হচ্ছে স্টার, আর এটা একটা হিজিবিজি কাটা, এটা হচ্ছে স্টার, তাই ওটা স্টার নয়। তাই তুমি এখানে কিছুই পাবে না, কিছুই পেলে না।
0 -0।
ওকে, তো এবার আমি,
বাবা হেরে গেছে, বাবা হেরে গেছে।
ওকে এবার আমার টান। হ্যাঁ, আমি চোখ বন্ধ করে নিয়েছি।
একটু লাইট
ওকে আমি তুলে নিয়েছি।
আমি করি। কিছুই ওঠেনি।
যা, এবার আমার কিছু উঠলো না। এই দেখো বন্ধুরা, প্লেন কাগজ উঠেছে, কিচ্ছু নেই।
তোল তোল তোল, তুই তোল।
দুটো আবার তুলেছি দেখি।
Yeah! Yeah!
তো পুটু পেয়ে গেছে স্টার। এই দেখো স্টার, দরকার ছিল দুটোই স্টার, আমরা দুজন পেয়ে গেছি।
দুজন দুটো স্টার নিয়ে নিল,
যা, স্টার নেই।
আর কোনো স্টার নেই।
তাহলে এবার যে game হবে শুধু খাবার। এবার দেখা যাক কি কি খাবার পাই।
না না, আমার সাথে বাজে হলো, আমি ওটা স্টার তুলেছিলাম।
ওটা স্টার নয়, ওটা দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে স্টার। এই দেখো, এই স্টার,
আচ্ছা ঠিক আছে, ও পেয়েছে যখন
এই স্টার, এই দুটো হচ্ছে স্টার।
দুজন মিলে ওকে ডান। স্টারের সারপ্রাইজটা আমরা দুজন মিলে শেয়ার করে নেবো।
তোমাকে রেখে দেবে।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। নাও এবার কে আবার করবে? বাবা।
ও আমার
আমি হ্যাঁ,
এই তুই তো বললি স্টার হলো বাবা।
চোখ বন্ধ করো। তুমি চোখ বন্ধ করছো কেন?
জেড, এই দেখো বন্ধুরা জেড উঠেছে, আর জেডে খাবে হচ্ছে এই যে জিপি।
যখন
খাও, খেতে তো হবেই,
অল্প অল্প খাবে। হ্যাঁ,
অল্প অল্প করে হলে খেতেই হবে। আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে।
অল্প খাবে।
যদি এই video তোমাদের ভালো লাগে তো এমনি আরো নতুন নতুন video নিয়ে আসবো তোমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওই চিলিওটার video করো।
এই দেখো,
রেখে দাও, রেখে দাও,
আমার বর মিষ্টি খেতে একদম ভালোবাসে না, আমার মেয়েও ভালোবাসে না, তাই ওদেরকে কিন্তু খেতে হচ্ছে।
হুম
ভালো খেতে? ওকে,
রেখে দাও।
হুম
not bad, এটা not bad বলেছে।
Not bad.
ওকে, তো এবার আমি, তাই তো বাবার পরে আমি আবার।
চোখ বন্ধ করতে হবে না, চোখ বন্ধ করতে হবে না, চোখ খোলো।
চোখ বন্ধ করো। আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে। আচ্ছা তুলেছি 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 তুলেছি।
কি দেখি বন্ধুরা, এস পেয়েছে মা।
এস দেখি, এই দেখো আমি পেয়েছি এস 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 এস। তাও এসে কি আছে?
সবার মাথা গরমের ওষুধ, আর ওর তো প্রচন্ড মাথা গরম হয়
স্নিকার্স, স্নিকার্স পেয়ে গেছি।
খিদে পেলেই।
কার না মাথা গরম হয় বলো তো খিদে পেলে? আমাকে বলছো এবারে। প্রথম একটা খাবার খেলাম game খেলতে এসে,
আমার দেখো আমার দাঁত পড়েছে আর একটা, দেখো আমার আর একটা দাঁত পড়েছে।
স্নিকার্স। না তারপর সত্যি সত্যি মুড়ি।
কিটক্যাট,
ওই তো এটা কই?
চলো আবার না না না, স্টার্ট স্টার্ট।
কিটক্যাট দাও। বন্ধুরা, কিউ পেয়েছি আমি।
আচ্ছা এবার বলি, এই কিউ হচ্ছে লেটার, এই যে কিউ দেখো দেখতে পাচ্ছ, এই কিউ হচ্ছে লেটার, এক প্রথম লেটার, যে লেটারের কোনো ফুড এখানে নেই, কারণ আমরা অনেক খুঁজেছি পাইনি।
কিউ দিয়ে কিছুই নেই। কিউ দিয়ে
তোমরা যদি কোনো ফুডের নাম অবশ্যই জানাবে, জেনে থাকো।
আমি হেরে গেছি।
তাই এটাতে কোনো ফুড নেম নেই। যে কিউ ঠিক করে বলবে আর আমার video টা দেখবে, সে কিন্তু যা বলেছি ফুলের ভালোবাসা অবশ্যই পাবে। ঠিক আছে, কিউ ফার্স্ট লেটার চলে গেল।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ, চোখ বন্ধ। মৌমাছি শুরু করবে না। You you দিয়ে কিছুই নেই এখন।
এখানে আর একটা লেটার রয়েছে ইউ. ইউ হচ্ছে আর একটা লেটার, যে লেটার দিয়ে কিচ্ছু নেই। তোমাদের বলেছিলাম কিছু লেটার, সেটা হচ্ছে আর একটা ইউ। তা ইউ দিয়ে তোমরা কি কি খাবারের নাম বলতে পারো বলে দেবে, ঠিক আছে?
কিউ are you দিয়ে কিছুই হবে না।
সুতরাং যারা যারা এগুলো ঠিকঠাক করে বলবে প্রথম 10 জন কিন্তু পেয়ে যাবে। যাদের আমি কমেন্ট পরপর পাবো, যে যে লেটারগুলো আমি দেখাচ্ছি পরপর যদি ঠিকঠাক বলে তাহলে কিন্তু মিসিং হয়ে যাবে, ঠিক আছে?
ছিল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চলো
এবার আমার বাড়ি।
তোরা দুজন করে আমার তো আমি হবে না।
না, আমার ঠিক আছে, খারাপ।
ই, আমার ই উঠেছে।
ইউ সেটাও কিছু আছে?
এই দেখো ই, অবশ্যই দেখতে পাচ্ছি ই, অবশ্যই আছে ই,
আদৌ কিছু আছে?
ই দিয়ে আছে।
হরলিক্স কিছুই নেই।
এই দেখো এভরিডে, এভরিডে দেখতে পাচ্ছ ই দিয়ে। তো আমি এটা একটু খাবো, খেতে তো হবে।
একটু
এই যে দুধ
তুলে ফেল।
ডান।
L.
এল।
এই দেখো, ও তুলেছে হচ্ছে এল। এল দিয়ে ওর ফেভারিট একটা জিনিস আছে কিন্তু।
আমি এ
এল দিয়ে খুঁজে বের করে নাও কোথায় আছে এলটা। ওর একটা প্রিয় জিনিস আছে এল দিয়ে।
ইয়া
ভুল এটা। এই এল, এল ফর ললি।
খাবো না, খাবো না। এই ললিটা খাবো।
খেতে হবে, যা উঠবে না না, এটাই হচ্ছে game, যেটা উঠবে খেতে হবে, কিছু করার নেই, ভালো লাগুক না।
Oh my God!
এই যে এটা হচ্ছে ওর খাবার,
আমি কিন্তু অল্প খাবো, পুরো খাবো না।
অল্পই খেতে হবে। এটা খুলতে পারবে দেখো তো।
দাঁড়াও একটু খাই। হ্যাঁ,
গেমটা কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু, কারণ এই গেমটা অনেক দিন ধরে খেলবো খেলবো ভাবছি, বাট সময় করতে পারছি না, আর খাবারগুলো জোগাড়ও করতে হতো। আমার মেয়ে তো খেলার জন্য প্রচণ্ড এক্সাইটেড ছিল, তো ফাইনালি গেমটা খেলার জন্য বসে পড়েছি। আশা করি ছোটোদেরও ভালো লাগছে। কেমন লাগছে বন্ধুরা তোমরাও কিন্তু জানাবে, ছোট ছোট বন্ধুরা তোমাদের কেমন লাগছে তোমরাও জানাবে কিন্তু। তোমাদের বন্ধু চলে এসছে, তার খুব মজা এই গেমটা খেলার জন্য। একটু হলেও তো একটু হলেও খেয়েছে ললি। তো এবার বাবার টান।
ও ভি, ভি দিয়েও কিছু নেই।
বাবা পেয়ে গেছে ভি, আর ভিতে পেয়েছে ভি।
ভি
গলা আমার একদম ঠিকঠাক আছে।
খেতে হবে, কিছু করার নেই, খেতে হবে। উল্টে যাবে, বস, উল্টে যাবে মা।
একটু আধটু খেতে।
দাঁতটাই আমাদের কাঁচি, এখন কাঁচি নিয়ে বসি, কি করবো?
হ্যাঁ,
যেটা খেতে হচ্ছে গোটা গোটা খেতে হচ্ছে এদেরকে।
এই কেন?
ওকে, খাও খাও।
জল দিয়ে খাও, জল দিয়ে খেয়ে নাও।
আচ্ছা এবার আমার টান, এখানে বসো।
দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও দাঁড়াও। 1 2 3 স্টার্ট। চোখ বন্ধ,
আমি তুলেছি,
চোখ বন্ধ করো না।
তোমার এই ওদিকে তাকিয়ে তুলেছি তো। এই দেখ কি উঠেছে, দেখ,
Oh my God, please আমি যদি এটা পাই আমি খাই।
এই দেখো কি উঠেছে। পি, পিতে কি আছে গো আমার জন্য? ও আমার ভালো একটা পছন্দের জিনিস আছে।
P for
pulse.
Pulse. আমি পালস পেয়ে গেছি।
আমার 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 পিদিও আছে, আমারও পান আছে পি দিয়ে।
একটু চুপ করে বস না। আমার আঙুলে না খুব ব্যথা, একটু প্লিজ খুলে দেবো।
আমি খুলে দিচ্ছি।
বাবাকে দাও, বাবাকে দাও, দেখে দিবে।
আমাকে গিয়ে বলবো কিছুই খুলতে পারছি না।
এই যে লজেন্স খেয়ে নিলাম।
ডান্ডা এটা আমারটা।
স্টার্ট হয়ে গেছে, 1 2 3 স্টার্ট।
কিছুই পাইনি।
ফাঁকা, কিছু নেই।
এবার আমার নাম
আর তোর ফাঁকা না।
যে
যে কোথায় যে আমি দেখতে পাচ্ছি, দেখি
জে উঠেছে, জে। তো জে হচ্ছে আর একটা এমন ওয়ার্ড যে ওয়ার্ডের ফুড এখানে নেই।
নেই।
কেন নেই? কারণ আমরা কিনেছিলাম কিন্তু ওটা পেটে চলে গেছে আগে, তাই জন্য এই ওয়ার্ডের এখানে কোনো ফুড নেই।
জেলি।
এটা হচ্ছে আর একটা ওয়ার্ড। পরপর কিন্তু আমি তিনটে ওয়ার্ড বলে দিয়েছি যে ওয়ার্ডের ফুড এখানে নেই। দেখি কে কে এখানে কমেন্টে বলতে পারো। চলো,
হ্যাঁ হ্যাঁ, বলতেই হবে,
ওকে,
তোমার
নাহলে ফুলের ভালোবাসা পাবে না।
ডি।
দিদি একটু নেই। এটা হ্যাঁ, ডেয়ারি মিল্কও ছিল।
আহা হা খেতে না দেবে
রাক্ষস, তাড়াতাড়ি খাও, নিচে করাবো।
আমি খুলতে পারছি না রে।
ইয়ে তো বলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার আঙুলে খুব ব্যথা।
মা এই আঙুল দুটো না।
এ দইটা খেয়ে ফেলেছে,
এই রাইট।
তুলে ফেল,
ডাইনি।
এবার তুলে ফেল।
তো ও পেয়েছে কে?
কে দিয়ে কিটক্যাট।
না তুই খাবি না, না তুই খাবি না, না না তোকে খেতে দেবো না,
ও পেয়েছে কে দিয়ে কিটক্যাট। দেখতে পাচ্ছ কে পেয়ে গেছে কিটক্যাট।
না তুই খাবি না,
এই না,
না হবে না, না না হবে না, হবে না, হবে না, হবে না, না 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 না।
কফি কি সন্ধান খাই না।
চল চল চল, আগে আগে দেখা যাক।
ওটা পরে দেখবো, আগে এটা তো খা।
আমি কফি খুব খেয়ে ফেলবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কেমন লাগছে গেমটা অবশ্যই কিন্তু জানাবে,
হ্যাঁ হ্যাঁ, আর পরের দিনে আমরা খেলবো অনেক একটা এক্সাইটেড game.
একটু কিন্তু জানাবে যে তোমাদের কেমন লাগছে video এই গেমটা, ভালো লাগছে কি বা কিছু ভুলভ্রান্তি। আর যে লেটারগুলো মিসিং হয়েছে আমি সেগুলো তোমাদের দেখিয়েছি, অবশ্যই কিন্তু জানাবে সেগুলো যদি ফুলের ভালোবাসা পেতে চাও। আর তাছাড়াও এমনি একটা game, আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখলে কিন্তু পরপর জানতে পারবে কোন কোন লেটার এখানে মিসিং আছে। আচ্ছা, ওর পর এবার তুমি শুরু করো।
আবার আমার এখন আমার খাবারটা শেষ হয়নি গো।
এটাই তো game, আমি শেষ করে দিচ্ছি।
এটা আমার খুব পছন্দের জিনিস পেয়েছি আমি। ও হো হো, ও খুব ছোটবেলা থেকে আমি এটা চাইতাম যে এটা আমার কাছে থাকুক।
এই যে উঠেছে এন, দেখাতে দাও। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে তো বাবাকে দেখিয়ে দিই সবাইকে।
না না, কারোকে না, কারোকে দেখা যাবে না।
এই যে এইটা উঠেছে নাটিস, এন ফর নাটিস উঠেছে ওর। নাও বাবা, নাও বাবা, নাটিস উঠেছে। ছোটবেলা থেকে খুব পছন্দ এটা তার খাবারটা। আর কে কে পছন্দ করো?
ও
এটা অনেক দিন ধরে জমিয়ে রাখা হয়েছে যে গেমটা করবো বলে, নাহলে এটা অনেকদিন আগে শেষ হয়ে যেত। তুমি খাবে। ওকে, এটা মনে হয় এতক্ষণে সব থেকে ফেভারিট একটা ফুড পেলো, ঠিক বলেছি না?
সেই ছোটবেলা, আহা।
খুব দারুণ ফুড নিয়েছে। এবার আমার
এই আমার, তোর আর তোর বাবা হয়েছে।
আমার আমার আমার
এই চিটিং করলে হবে না, নো চিটিং, চিটিং চলবে না, নো চিটিং। এটা কিন্তু পুরোটাই খেয়ে নেবে। এই যে আমার
দেখি কি বি বি জি বি।
বি, বি উঠেছে, বি, বি, বি দিয়ে আছে এই যে খাবার বিন্দাস।
এবার আমার পালা।
দাঁড়াও আমি আগে এটা খেয়ে নিই, খেতে তো হবে। বিন্দাস, বি দিয়ে বিন্দাস উঠেছে
বিন্দাস মানে
এই খাবারটা না।
কিটক্যাট একটাই আছে। তোমার কিটক্যাটটা ওদিকে রাখো না।
এই খাবার
এখন আমার হ্যান্ডিক্যাপ বউ
জানি। চলো,
তো কিছু নেই, কিছু নেই, কিছু নেই, কিছু নেই। ও জি বাবা, বলতে হয়নি জিতে কি আছে।
এই যে জি কি আছে দেখাও সবাইকে, দেখাও।
ইয়াই জ্যাম।
এই যে জিতে উঠেছে জেমস, ওর ফেভারিট। এখানেও বলতে হবে না, মোটামুটি সবাই সবার ফেভারিট ফুডগুলো পেয়ে গেছে।
ইয়ে
আরে এটা খেতে হবে, খুলে দে বাবাকে, খুলে দিতে বল।
খা।
খুব মজা লাগছে গেমটা খেলতে, সত্যি সত্যি বলছি।
হ্যাঁ, আমারও মজা লাগছে, তাই জন্যই তো এতদিন ধরে খেলতে বলছিলাম।
আচ্ছা না খাও, দেখি দাও, ঢুকিয়ে খাবি তো, এটা একটা খাচ্ছি, আবার মুখ থেকে বের করে। আচ্ছা ঢোকাও, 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 বাবা আবার চলে এসো।
আমার এখনো খাওয়াই শেষ হলো না এখনো। হুম, আহা হা। অ্যাপেল লিলে জিলাল যায়,
দেখাতে দাও, এ বাবা আগে তো দেখাতে দেবে। এই যে ওর উঠেছে এ, আর এতে অ্যাপেল লিবে।
অ্যাপেল লিবে জিলাল যায়, রহা না যায়।
ওকে না খেয়ে ফেল।
ও মা, আমি নেব।
ও খেয়েছে ললিপপ, ও একটা হ্যালো, ওটা রাখলে হবে না, ওটা খেতে হবে। চলো একদম এটাই তো মজা।
আমি পরে খেতাম, আগে নাটিসটা শেষ করবো, তারপর তো অ্যাপেল লিবে খাবো।
নো চলো চলো, যেটা উঠেছে ঝপ ঝপ। একটু আগে দেখলে মেয়েকে ললিপপ খেতে, এবার দেখো বাবাকে ললিপপ খেতে।
আমি এখন ললিপপ খাবো।
অ্যাপেল লিবে রে ললিপপ।
ছোট বাচ্চা, ছোট বাচ্চা।
ওকে চলো এবার আমার দান। আমি যে জিনিসটা চাইছি এখানের মধ্যে আমার একটা জিনিস খুব পছন্দ, দেখি ওটা আমার ওঠে কিনা।
এটা
রেখে দেবো দেখা। আর এই যে আর দেখে নাও, দেখে নিয়েছো।
আর
আর আরে হচ্ছে এইটা, এই যে দেখে নিয়েছো। আর কোন কোন ওয়ার্ডগুলো কিন্তু মিসিং, ভালো করে দেখতে থাকো, আমরা কিন্তু পর পর খেলছি,
মামা, আমি কিন্তু এম নেব। আমি এম নেব না,
পর পর কিন্তু দেখতে থাকবে। আমি কিন্তু পুরো গেমটা খেলছি, খুব মজার একটা এক্সাইটেড game হচ্ছে।
আমরা দুজন ফার্স্ট হয়েছি, আর বাবা হেরো হয়ে গেছে।
এই এটা রইলো, এটা ডান। এবার তুমি
মহারানী,
দেখি কি উঠেছে। এফ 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 উঠেছে, এফ
সত্যি ঠিকঠাক জিনিস উঠেছে,
ফিউজ।
একদম ঠিকঠাক জিনিস উঠেছে। ওর ফিউজটা লাগে।
চলো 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 চলো,
আমি এক
ও ম্যাডাম,
এফ দিয়ে ফিউজ উঠেছে।
হ্যাঁ তোমার ফিউজটা লাগেই।
এখানে বসে, অন্য কোথাও গেলে হবে না। খাও, খেয়েছো?
আমি এক কাপ খেয়েছি।
ও এক কামড় খেয়েছে। অ্যাকচুয়ালি মিষ্টি এরা কেউ পছন্দ করে না, আমিও করি না, তবে এদের মতন নয়। এ যেমন একদমই পছন্দ করে না, ও তাই।
না, ঝাল খেতে ভালো লাগে।
আমি একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, খুব নয়।
আবার আমায় তুলতে হবে। এবার শেষ।
আমার একটা পছন্দের জিনিস আছে, তুলবে না সেটা।
এম, এম এতে কি আছে
মুগ ডাল, মুগ ডাল, নোনতা,
আর এটা কি দিয়ে?
দেখাও দেখাও।
নোনতা, আরে নোনতা, ও
আর না সেটা দেখাতে হবে না। এই যে এম এ মুগ ডাল।
আমার খুব পছন্দের জিনিস।
এটা ওয়াই দিয়ে আছে না? এটা ওয়াই আগেই পেয়ে যাব।
তো এম এতে মুগ ডাল হয়ে গেছে। পর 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 কিন্তু এখানে পছন্দের খাবার চলছে। এতক্ষণ ধরে মিষ্টি খেয়েছে, তাই এবার একটু নোনতা খাবার চলে এসেছে, তাই কিন্তু নোনতা খাবারও চলে এসেছে।
আহা হা হা,
মা, এটা কি আমরা একটা কাঁচা খেতে পারবো?
আসবে আসবে, ওটাও আসবে,
এটা ফেলে
ওটা আসবে না তবুও ঠিক আছে, থাক, ওটা দেখাবো।
ওটাও আসবে, ওটাও আসবে, আসবে আসবে।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেল।
আমি এটা কাঁচা খাবো।
ঠিক আছে।
আমার
যেমন আমাদের মেয়ে পাগল হয় সেরকম পাগল।
আচ্ছা এবার আমার দান। মাম্মা এই চিটিং করলে হবে না, নো চিটিং।
হ্যাঁ, নো চিটিং। দাঁড়াও,
তোমার নোট
ওকে, তো এবার আমার দুটো উঠে পড়েছে, দুটো উঠে পড়েছে।
কফি, তাই তো তোমার পছন্দের জিনিস কফি।
এই যে এটা উঠেছে, এইটা হচ্ছে আর একটা সেই ওয়ার্ড এক্স, এক্স উঠেছে। এটা হচ্ছে আর একটা সেই ওয়ার্ড যেই ওয়ার্ডের কোনো খাবার এখানে নেই।
পাওয়া গেল না, পাওয়া গেল না। এই তুই তোল তোল তোল, তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল,
সুতরাং পরপর তোমরা দেখো, আমি কিন্তু পরপর দেখিয়েছি, যারা video টা দেখবে অবশ্যই বলতে পারবে কোন কোন ওয়ার্ডগুলো মিসিং আছে।
তোল তোল।
চলো দেখি আবার কি পেলাম, আমি তো পেলাম না কিছু।
আমি
সব থেকে শেষ, the end.
এই যে
এটা কোনো খাবার নেই।
জেড,
জেডে জিগি ছিল, জিগি উঠে পড়েছে, জিগি ছিল, তাহলে এটা আবার ভুল করে এর মধ্যে চলে এসেছে। আচ্ছা জেডের খাবারটা প্রথমেই কিন্তু খাওয়া হয়ে গেছে, এটা আবার জেড উঠেছে। দেখিয়ে দাও একটু খাবারের প্যাকেটটা দাও। আবার এখানে ভুল করে চলে এসেছিল। এই যে জেড, যেটা জেডের কিন্তু ওই জিগি ছিল, সেই জন্য এই খাবারটা কিন্তু রয়েছে, তাই আপাতত এটা একটা ভুল, তাই এটা হবে না।
তাহলে ওকে আবার টার্ন নিতে হবে। হুম,
এটা ভুল করে এর মধ্যে নিশ্চয়ই চলে এসেছে কোনোভাবে, আর বললাম না কি করলাম।
তোল।
চলো তাই তোমার আর একটা টার্ন হবে।
এ ও ওয়াই, সরি।
ওয়াই, এই যে ওর উঠে পড়েছে ওয়াই। ওয়াই দিয়ে কি আছে দেখাও। আচ্ছা প্রথমে বলে দিই, ওয়াই দিয়ে আগে আমরা এটা নিয়েছিলাম, বাট যেহেতু ইনস্ট্যান্ট ফুড খেতে হবে তাই জন্য এটাকে আমরা ক্যান্সেল করে দিই। এটা হচ্ছে ইপ্পির প্যাকেট, তাই এটাকে আমরা ক্যান্সেল করে দিয়েছি। ক্যান্সেল করে আমরা রেখেছি এইটাকে, ইয়ামো। এখন এটা ওকে খেতে হবে, তাই ওয়াই দিয়ে ইয়ামো।
এই পুরোটা আজকে তুই খাবি একদম, যা উঠেছে সেটা তো খেতে হবে।
এক খাবো, এক কামড় না,
সব কটা।
অল্প অল্প করে খেতে হবে।
আমি একটা কামড় খাবো না।
বাবা, পুরো প্যাকেট, এরকম পুরো প্যাকেট আছে। এটা কোনোদিনও খাইনি, নতুন জিনিস, কেমন কি আমি জানি না, বাট অরেঞ্জ টেস্ট লেখা আছে।
পুরো প্যাকেট মানে কটা আছে?
ওয়েফার নাকি বিস্কিট? ওয়েফার। ওয়াও, দারুণ জিনিস, আমরা ছোটবেলায় খুব পছন্দ করতাম জিনিসটা। দেখুন কি, এই যে।
আমি এটা চুরি করে খেয়ে নিলাম,
না হবে না, এই মুহূর্তে যার ফুড সেই খাবে, আর কেউ খাবে না, এটা কিন্তু অন্যায়।
সরি, খেয়ে নিয়েছি।
চলো চলো, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, একটু খেয়ে দিয়ে দাও।
এটা পুরোটা খাবে?
আচ্ছা এখন নয়, পরে, এখন রেখে দাও।
আচ্ছা খাও, কামড়েছো?
হ্যাঁ কামড়েছি, রেখে দাও। আচ্ছা এরপর তুমি একটু দাও,
জল খাবো আমি, একটু জল খেয়ে যাচ্ছি, তোমরা একটু দাঁড়াও,
না, আর দাঁড়ানোর জায়গা নেই।
না আর একটু, আর একটু, কারণ আর একটু হলে শেষ হবে।
I
এটা আমি খুব কষ্ট পেলাম, কারণ এইটা আমি অনেকক্ষণ ধরে প্রতীক্ষা করেছিলাম এটার জন্যই, অনেকক্ষণ ধরে প্রতীক্ষা ছিলাম।
এটা ক্যান্সেল, এটা ক্যান্সেল, এটা ক্যান্সেল, এটা ক্যান্সেল।
এই যে এটা হচ্ছে Nescafe intense coffee,
needed, the most needed thing,
আর এটা আমার খুব পছন্দ ছিল, ভেবেছিলাম এটা যদি আমি পাই, এটা আমি পেলাম না।
the most needed thing.
একটু প্লিজ বলো এটাও যে কে video টা দেখেছো, যে কোন খাবারটা আমার খুব পছন্দ ছিল, কোন নাম দিয়েছিল। এই দেখো এই নামের, আর ফুডটা একবার দেখিয়ে দাও। দাঁড়া, এই যে ইন্টেন্স কফি, আইডি ইন্টেন্স কফি ছিল, এটা আমি পেলাম না।
একটু খেয়ে নাও, আমি একটু খাবো। আমি একটু খাই।
এটা না, এখন বাবার জিনিস বাবা খাবে, তুমি না। তাই জন্য এটা আমায় কিন্তু অবশ্যই বলবে, এটা আমার
Sorry.
তুমি আমাকেই খেলে, আমাকে দাও।
একটা কোয়েশ্চেন থাকবে যে কোন ফুডটা আমার খুব পছন্দ ছিল কিন্তু আমি খেতে পারলাম না, আর কে পেলো সেই খাবারটা। এটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, অবশ্যই জানাবে কিন্তু। লাস্ট আর মনে হয় দুটো পড়ে আছে, এই দেখো আর দুটো পড়ে আছে, তো এবার
আমার চান্স শেষ, তাই আমি সব পেয়ে গেছি।
আর দুটো পড়ে আছে। আমি পেয়েছি ডাব্লু,
ডাব্লু দে মায়ের একটা বিস্কুট।
ডাব্লু দিয়ে হচ্ছে এইটা, এই দেখো এটা নতুন দেখলাম, সানফিস্টের এটা কি ওয়েফার মতন, ওয়াও জিরস, ওয়াও জিরস লেখা আছে। এবার এটা আমার, তোমার চিজি চিজি।
নে নে, তোর লাস্ট তুলে ফেল।
লাস্ট আমাদের পুটুমাকে দিয়ে শুরু করেছি, পুটুমাকে দিয়ে শেষ।
এবার
C and this is your C.
C দেখাও একটু বন্ধুদের দেখাই। এই হচ্ছে সি, আশা করি দেখতে পাচ্ছ। সি দিয়ে একটা চকলেট নাও,
দিয়ে চকলেট আবার জিনিস পড়ে
নিয়ে নাও, নিয়ে নাও, খেতে হবে।
ওটা খেতে হবে,
একবার এক কামড়।
কিন্তু আমি কেটে দিচ্ছি।
যা যা এখানে রয়েছে ফুড আমরা মোটামুটি সবটা দেখিয়ে দিয়েছি। তার মধ্যে যেগুলো মিসিং আছে সেগুলো বলে দিয়েছি, কি কি ফুড মিসিং ছিল।
হ্যাঁ হ্যাঁ করো, মুখে ঢুকে দাও।
এবং আমার এর মধ্যে একটা সব থেকে বেশি পছন্দ ছিল, সেটা আমি পেলাম না। কি লেটার সেটা অবশ্যই বলবে, তার সাথে ওটা কে পেলো দেখে এটা তোমরা বলতে পারো কিনা। এই টুকরো টুকরো এখানে কোয়েশ্চেন রইলো। আর এই গেমটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ও সবার শেষে এখনো রয়েছে, কোনটা বলো তো?
আইসক্রিম।
সারপ্রাইজ ছিল আইসক্রিম, যেটা আমি এনে দিচ্ছি, কারণ কি আমি হেরে গেছি তাই আমাকেই এনে দিতে হবে।
একদম দেখাচ্ছি,
ও আচ্ছা না, চলে গেছে একজন দৌড়ে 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 চলে গেছে আনতে।
চলে গেছে, চলে গেছে নিয়ে আসতে। দুটো স্টার উঠেছিল, তোমাদের মনে আছে বলেছিলাম দুটো স্টার উঠেছিল, তাতে আছে সারপ্রাইজ। কি সারপ্রাইজ আছে সেটাই দেখানো ছিল। তো আমার মেয়ে তো রিভিল করেই দিয়েছে সারপ্রাইজটা কি, কি ফ্লেভার সেটা দেখাচ্ছি। কে কে জিতেছিল
আমরা দুজন
চলে এসো
আমি জিতিনি না, আমার গলা ব্যথা।
আমি তোমাকে দেবো
এরম বলেই মনকে সান্ত্বনা দিতে হয়।
নিচে নিচে নিচে। তো এই দেখো, এটা হচ্ছে একটা লেগুন স্লাইস, এই যে আইসক্রিম, আর একটা হচ্ছে আইসিলিকাস অরেঞ্জ।
অরেঞ্জ
এই যে দুটো দুটো কালারের আইসক্রিম এখানে। তো ও অরেঞ্জ ভালোবাসে, ও অরেঞ্জ নিয়ে নি, আমি এটা নিয়ে নিই।
তোমাকে আমি দেবো না,
ও আচ্ছা ঠিক আছে, তো চেঞ্জ হয়ে গেল। ঠিক আছে, তো এখানে গেমটা শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে আরও নতুন নতুন game নিয়ে আসবো।
খুলে দাও,
ছোটরা থাকবে, যেখানে ছোটরা এনজয় করবে, আমরা বড়রাও থাকবো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যে যে কোয়েশ্চেনগুলো করেছে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে।
করো।
ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে। বাই বাই করে দাও সবাই, bye bye.
Bye bye.
Tata.